Good morning, hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আবার একটা তোমাদের সামনে নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা আমি মানে একদম আমি ঘুম থেকে উঠছি, আমার বেডরুম থেকে তোমাদের সাথে শেয়ার করছি। কিছু কথা মানে তোমাদেরকে বলবো বলে এই মানে পুরো ঘর থেকেই ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করছি। জাস্ট সবে ঘুম থেকে উঠলাম, উঠে দেখতেই পাচ্ছ মানে ভূতের মতো চেহারা হয়ে রয়েছে। তো উঠে আগে ফার্স্ট আমি জানলাটা খুলে দিলাম, পর্দাটা মানে খুলে দিলাম বলতে পর্দাটা সরিয়ে দিলাম। আর যেখানে আমার ছেলে ঘুমাচ্ছে, তো এই ঘরটাতে আমি, আমার ছেলে আর গপু তিনজন ঘুমাই। অ্যাকচুয়ালি ওর বাবা ওই রুমটাতে শোয়, যখন বাড়ি থাকে তো তখন ওই রুমটায় শোয়। কারণ হচ্ছে আমাদের তিনজনের না এক বেডে ধরে না, জানো তো, তো সেই জন্য আমাদের আলাদা আলাদা রুমে শুতে হয়, আর তিনজনের তিনটেই পাশ বালিশ লাগে। তো যাই হোক, এই যে ঘুম থেকে উঠে মানে দরজা খুলে বেরোচ্ছে। আর আমার ঘুম থেকে ওঠা কিন্তু মানে সকাল 7টা 8টা না, প্রায় 9টা 9:30টার সময় ঘুম থেকে উঠছি, কারণ ছেলেটার স্কুল নেই, পড়া নেই, তো সেই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। যাই হোক, একটা ফ্রেশ মর্নিং নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে ঘুম থেকে উঠে এটা ছাড়া তো আমার সকাল পুরো অসম্পূর্ণ, কারণ আমার একটু চা না হলে না মানে সকালটা ঠিক ভালো লাগে না। আমার ঠিক কফিটাও চলে না, আমার বেশ গাঢ় করে দুধ চা হবে, তো তারপরে সকালটা আমার বেশ শুরু হবে। তাই যাই হোক, চাটা খেয়ে এবার রান্না বসিয়ে দিলাম হচ্ছে ডিম। তো ডিম করেছিলাম, ডিমের তরকারি আর ভাত, আর কিছুই না। আর একটু শাশুড়ির জন্য ভাতে ভাত দিয়ে দিয়েছিলাম, কারণ শাশুড়ি যেহেতু বাড়ি চলে এসেছেন, মা এক তরকারি দিয়ে খেতে পারে না। আর আমি আবার কোনো সবজির ভক্ত না, কেউই খায় না, আমি, আমার ছেলে, আমার বর কেউ খায় না। যাই হোক, ওখানে রান্নাটা বসিয়ে তো এখানে আমার জন্য একটা ভেজ স্যান্ডউইচ কিন্তু করে নিলাম, নিয়ে মেয়োনিজ দিয়ে আমি সকালে টিফিনটা করে নিলাম। নিয়ে এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ডিমের তরকারি অলমোস্ট হয়ে গেছে। তো এটা আবার রাত্রের তরকারি বসিয়ে দিলাম, কুমড়োর তরকারি, আর রাত্রিরে পরোটা হয়েছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।